আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আপনাদের একদম কম দামে কিছু হিজাব কালেকশন দেখে দিচ্ছি। এখানে লেডিস ইনার কালেকশন। এটি প্রত্যেক সোমবারে মেলায়, রায়েরবাজার বুদ্ধিজীবীর সামনে প্রত্যেক সোমবারে মেলা হয়। আর এখন দেখিয়ে দিচ্ছি থ্রি পিস। এগুলো কিন্তু 100% কটনের থ্রি পিস। আমি এমনিতে যে ভাইয়া যেমন আপনারা যখন আসবেন, ভাইয়া এভাবে ঘুরিয়ে ডিসপ্লে করা আছে, ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিবে। এই থ্রি পিসগুলি কিন্তু অনেক কটন, অনেক কটনের থ্রি পিস। তো থ্রি পিসই খুব ভালো হবে, রেগুলার ইউজ করতে পারবেন। যারা জব করে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সব আপুরা কিন্তু ইউজ করতে পারবেন, খুবই কমফোর্টেবল হবে। আর এইগুলো প্রাইস হচ্ছে 450 টাকা থেকে শুরু, 450 থেকে 650 টাকার মধ্যে আপনারা কিন্তু কটনের সব কালেকশন পাবেন। আর এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। যারা নিছেন এইখান থেকে তারা তো জানেনই, আর নাহলে মেলায় এসে প্রত্যেক সোমবারে আপনারা দেখে শুনে হচ্ছে প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন। আর একদম এই থ্রি পিসের দোকানের পাশেই হচ্ছে অনেক বেডশিট পাওয়া যাবে, খুব ভালো, একদম কটনের মধ্যে বালিশ কাভার সহ বেডশিট পেয়ে যাবেন, খুবই ভালো। আর এই যে থ্রি পিসগুলি দেখিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।